একজন দরিদ্র কৃষক ছিল। সে প্রতিদিন মাঠে কাজ করত, কিন্তু তার গরু ছাগল কিছুই ছিল না, শুধু একটি ছোট জমি আর অনেক কষ্ট। একদিন জঙ্গলের পাশে কাজ করতে করতে সে একটি আহত হাতিকে দেখতে পেল। হাতির পায়ে কাঁটা ঢুকে গিয়েছিল। কৃষক ভয়ে ভয়ে হাতির কাছে গেল, কিন্তু দেখল হাতি তার দিকে রাগ করছে না, বরং ব্যথায় কাঁদছে। কৃষক দয়া করে হাতির পা থেকে কাঁটা বের করে দিল। হাতি কৃতজ্ঞ চোখে তার দিকে তাকালো এবং আস্তে আস্তে জঙ্গলে চলে গেল। কয়েক মাস পরে সেই কৃষকের ফসল শুকিয়ে গেল, ঘরে খাবারও শেষ। ঠিক তখন একদিন সেই একই হাতি ফিরে এলো, কিন্তু এবার সে একা নয়, তার সাথে আরো কয়েকটি হাতি ছিল। তারা সবাই জঙ্গলে গিয়ে গাছ থেকে ফল সংগ্রহ করে কৃষকের আঙিনায় রেখে গেল। কৃষক অবাক হয়ে গেল, চোখে পানি চলে এল। এরপর থেকে প্রতিদিন হাতিরা কিছু না কিছু এনে কৃষকের ঘরে দিয়ে যেত। কৃষকও আর কখনো অভাবে পড়ল না। সে বুঝলো, দয়া করলে তার প্রতিদান একদিন না একদিন ফিরে আসে। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।